সকাল সকালে আজ ছিটা পিঠা, তার সাথে গরু মাংস দিয়ে নাস্তা করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল সকালে আজ নাস্তার জন্য মা এখানে ছিটা পিঠা বানাবে, তার সাথে গতকালকে রান্না করা গরু মাংস দিয়ে আমরা সকালে নাস্তা করব। তার জন্য মা এখানে ছিটা পিঠাটাও বানিয়ে নিয়েছে। দেখুন ছিটা পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। সবগুলো ছিটা পিঠা একে একে করে বানানো হয়ে গেলে তারপর আমরা সবাই একসাথে বসে সকালের নাস্তাটাও খেয়ে নিয়েছিলাম। এই পিঠাটা কিন্তু গরম গরমই খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু পরে শক্ত হয়ে যায়, পরে খেতে বেশি একটা ভালো লাগে না। আমার কাছে তো এই পিঠাটা খেতে অনেক ভালো লাগে। গরম গরম মাংস দিয়ে গরম গরম পিঠাটা খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজার ছিল। তারপর আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। আমি কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সকালে ঘুম থেকে ওঠার পর। তারপর সে নাস্তা খাওয়ার পর আমি কিছু জামা কাপড়গুলো কলপারে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাতে দিয়ে দিয়েছিলাম। কিন্তু আকাশটা কিছু মেঘলা মেঘলা ছিল। আমি জামা কাপড়গুলো ধোয়ার পরে কিছুক্ষণ বৃষ্টিও হয়েছিল, তারপর আবার রোদ উঠে গেছে। তারপর দুপুরে রান্নাবান্নার আয়োজনও এখানে শুরু করে দেওয়া হয়েছে। এখানে অনেকগুলো পাট শাক আনা হয়েছিল, সেগুলো সুন্দরভাবে ভাইচে পরিষ্কার করে নিয়েছি। এর পাশাপাশি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো, তার সাথে রসুন কেটে নিয়েছি। সব কিছু ধুয়ে পরিষ্কার করে এক সাইড করে রেখে দিয়েছি। অনেকগুলো দেশি ডিম আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি এক চুলাতে। তারপর আমি আরেকটা চুলাতে আমি এখানে মাছগুলো ভেজে নেব। তার জন্য মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাছের উপরে সব কিছু মশলা দিয়ে মেখে নেব। প্রথমে আমি পরিমাণ মতন লবণ, তারপর হলুদের গুঁড়ো এবং কিছু পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছটা মেখে নিয়েছি। এর পাশাপাশি আমি কড়াইতে পরিমাণ মতন তেলও দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর আমি একে একে করে মাছগুলো দিয়ে ভালোভাবে এপাশ ওপাশ করে মাছগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নেব। দেখুন আমার কিন্তু মাছ ভাজাটা হয়ে গেছে। আমি মাছ ভাজাটা নামিয়ে নিয়েছি এবং একই কড়াই একই তেলের ভিতরে আমি আলুগুলো দিয়েও অনেকক্ষণ ভেজে নেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা যদি ভেজে রান্না করা হয় খেতে কিন্তু অনেক মজা হয়। তারপর আমার আলু ভাজাটা হয়ে গেলে আমি আলু ভাজাটাও নামিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে আরও কিছু পরিমাণ তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে আমি অনেকক্ষণ ভেজে নিয়েছি। এখন মশলা কষানোর পালা, তার জন্য কড়াই পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। সব ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, সব কিছু একসাথে দেওয়া হয়ে গেলে ভালোভাবে আমি মশলাটা এখন কষিয়ে নেব। ওই যে আমি আলু ভাজাটা নামিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি কিছু আলু খেয়ে নিয়েছিলাম। আলু ভাজা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। লাল লাল করে যেহেতু আলুটা ভাজা হয়েছে, এজন্য আমি এখান থেকে কিছু আলু খেয়ে নিয়েছি। আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল।
ওদিকে দেখতে দেখতে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিলে তরকারির কালারটা দেখতে সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে। টমেটোটা দেওয়া হয়ে গেলে তারপর আমি মশলাটার সাথে ভালোভাবে টমেটোটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে তারপর আমি আলু ভাজাগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে টমেটো এবং মশলার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে আমি কিছু পরিমাণ পানি দেবো এটাকে ভালোভাবে কষানোর জন্য এবং টমেটো আলু যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এই জন্য আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার তরকারিটা ভালোভাবে অনেকক্ষণ কষানো হয়ে গেছে। আলু এবং টমেটো ভালোভাবে অনেকক্ষণ কষানোর পর আলু আর টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং অনেকক্ষণ কষানোর কারণে তরকারির কালারটা দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তারপর আমি এর উপরে কিছু পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। এখন ঝোলটা দেওয়া হয়ে গেলে তারপর আমি একে একে করে মাছ ভাজাগুলো দিয়ে দেব। মাছ ভাজাগুলো দিয়ে আমি ঝোলের ভিতরে দিয়ে দেবো যাতে মাছের ভিতরে মশলা সব কিছু ঢুকে যায়। তারপর দিয়ে এখন ভালোভাবে আমি এটাকে বলক এনে জাল করে নেব। ভালোভাবে অনেকক্ষণ জাল করে নিতে হবে। ঝোলটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি এর উপরে জিরার গুঁড়ো দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নেব। দিয়ে জিরা গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর আমি মাছের তরকারিটা নামিয়ে নেব। দেখুন, মাছের তরকারি কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আলু টমেটো দিয়ে মাছের তরকারি রান্না করলে খেতে কিন্তু অনেক ভালোই লাগে। তাসফিল তো অনেক পছন্দ করে এই তরকারিটা খেতে, আমার কাছেও ভালো লাগে, কিন্তু তাসফিল বিশেষ করে তাসফিল অনেক মজা করে এই তরকারিটা খেয়ে থাকে। তারপর আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গেলে আমি এক সাইড করে নামিয়ে নিলাম। প্রথমে যে আমি ডিমটা সিদ্ধ করতে বসিয়েছিলাম, ডিমটা কিন্তু অনেকক্ষণ আগে সিদ্ধ হয়ে গেছে এবং ওই চুলাতে আবার ভাতও বসিয়ে দিয়েছি। ডিমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর মা ডিমগুলো ছিলে দিয়েছে। আমি এখানে কড়াতে পরিমাণ মতন তেল, লবণ এবং কিছু হলুদের গুঁড়ো দিয়ে প্রথমে ডিমগুলো ভেজে নেব। ডিমটা একটু লাল লাল করে ভেজে তারপর ডিমটা আমি নামিয়ে নিয়েছি। এখন ডিমটা আমি ভুনা করব আবিদের জন্য। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে কিছু পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি কিছু টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটোটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আমি আদা রসুনের পেস্ট দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়েছি যাতে আদা রসুনের কোনো গন্ধটা না থাকে। ভালোভাবে সব কিছু ভাজা হয়ে গেলে তারপর আমি মশলা কষাবো এই জন্য। তার জন্য আমি কিছু পরিমাণ পানি দিয়েছি। এখন সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে এখন মশলাটা আমি অনেকক্ষণ কষিয়ে নেব। দেখতে দেখতে যখন আমার তেলটা উপরে ভেসে উঠেছে এবং মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি এর উপরে ভাজা ডিমগুলো দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে এবং মশলার সাথে আরও অনেকক্ষণ জাল করে নেব এবং ভালোভাবে ডিমটাও কষিয়ে কষিয়ে রান্না করে নেব। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তারপর আমি এর উপরে কিছু পরিমাণ পানি দিয়ে দেব। পানিটা এখন ভালোভাবে আমি জাল করে নেব।
ভালোভাবে জাল করা হয়ে গেলে শেষে আমি কিন্তু জিরা গুঁড়ো দিয়ে ডিমের তরকারিটা নামিয়ে নেব। ধনিয়া পাতা থাকলে ভালো হতো, ডিমের তরকারি ধনিয়া পাতা দিলে দেখতেও সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে। কিন্তু আজ বাসায় ধনিয়া পাতা ছিল না, এই জন্য আমি জিরার গুঁড়ো দিয়ে ডিমের তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। আবির ডিমের তরকারি খেতে অনেক পছন্দ করে, তাসপিলও খেতে পছন্দ করে, এই জন্য আজ ওদের জন্য ডিম ভুনাটা রান্না করে দিয়েছি। দেখুন ডিম ভুনার কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু মজা হয়েছিল। ওদের জন্য বেশি ঝাল দিয়ে রান্না করিনি, ওরা তেমন একটা ঝাল খেতে পারে না। আবির বিশেষ করে ঝাল খেতে পারে না, তাসপিল মোটামুটি তাও খেতে পারে, এর জন্য আবিদের জন্য বেশি ঝাল দিয়ে রান্না করতে পারি না তরকারি।
তারপর আমার ডিমের তরকারি রান্না করা হয়ে গেলে আমি পাট শাকটা বাগার দিয়ে দেবো। পাট শাকটা আমি এখানে কাঁচামরিচ আর পাট শাকটা ভালোভাবে প্রথমে ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দেওয়া হয়ে গেলে তারপর আমি একটা ঝুড়িতে ঢেলে নিয়েছি। তারপর আমি কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে পাট শাক সিদ্ধ করাটা দিয়ে দেব। এখন ভালোভাবে তেলের সাথে আর পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে মিশিয়ে রান্না করে নেব। পাট শাক খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দের পাট শাক খেতে।
পাট শাক রান্না করা হয়ে গেলে তারপর আমার সব কিছু রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। তারপর আমরা দুপুরে সবাই একসাথে খাবারটাও শেষ করে নিয়েছিলাম। বিকেলের দিক দিয়ে আমাদের কিছু জাম নিয়ে আসা হয়েছিল, সেই জামের ভর্তা বানানো হচ্ছে এখানে। প্রথমে আমরা লবণ দিয়ে জামটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়েছি। তারপরে এর সাথে আমরা কিছু শুকনা মরিচ দিয়ে ভালোভাবে জামের ভর্তাটা মেখে তারপর খেয়ে নিলাম। জামের ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, টক ঝাল ছিল, ভালো লেগেছে খেতে। গরমের সময় কিন্তু এই টক ঝাল খেতে ভালোই লাগে।
এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে Tanjina Akter VLOG-এর পাশেই থাকবেন। সবাইকেই ধন্যবাদ।